जागते रहो।
বেশিরভাগ মানুষই মনে করেন যে অনলাইন জালিয়াতি শুধুমাত্র সাইবার অপরাধীরাই করে থাকেন। সবসময় এমনটা nao hotey parey। বর্তমানে মানুষ বিভিন্ন উপায়ে প্রতারিত হন। সবচেয়ে মজার বিষয় হলো, যারা প্রতারণা করে তারা সবসময় বাইরের কেউ হয় না। শুধুমাত্র একজন জালিয়াতি যে আপনাকে প্রতারণা করে এমনটা কিন্তু নয়। আজকাল জালিয়াতি করার জন্য ডার্ক প্যাটার্ন ব্যবহার করা হচ্ছে। সাধারণত বড় প্রতিষ্ঠানগুলি marketing tactics এর khetre এই ধরনের কৌশল ব্যবহার করে। আগে ই-কমার্স কোম্পানিগুলি এই ধরনের কৌশল ব্যবহার করছিল, কিন্তু এখন এটি অনলাইন ব্যাঙ্কিং এবং অন্যান্য আর্থিক পরিষেবার ক্ষেত্রেও ঘটছে। এই প্রতিবেদনে আমরা সেই তথ্যই তুলে ধরব, জানাবো কিভাবে অনলাইন ব্যাঙ্কিং স্পেসে ডার্ক প্যাটার্ন ব্যবহার করা হচ্ছে এবং কিভাবে আপনি নিজেকে এর থেকে রক্ষা করতে পারবেন।
ডার্ক প্যাটার্ন নিজেই এর অর্থ বোঝায়। ডার্ক বলতে বোঝায় অন্ধকারকে, আর প্যাটার্ন মানে কিভাবে এটি করা হয়। যখন একজন গ্রাহককে অন্ধকারে রাখা হয় এবং ভুল বা অসম্পূর্ণ তথ্য দেওয়া হয় তখন এটিকে ডার্ক প্যাটার্ন বলা হয়। ই-কমার্স কোম্পানিগুলি ব্যাপকভাবে এই কৌশলটি ব্যবহার করছে, কিন্তু এখন এটি অনলাইন ব্যাংকিংয়েও ব্যবহার করা হচ্ছে। কখনো কখনো ঋণ দেওয়া হয়, কিন্তু সুদের হার সম্পর্কে সবকিছু প্রকাশ করা হয় না। কখনো কখনো হিডেন চার্জের একটি দীর্ঘ তালিকা ইস্যু করা হলেও এটি দেখানো হয় যে সবকিছুই বিনামূল্যে। শুধু তাই নয়, মানুষ অবাঞ্ছিত চাঁদার ফাঁদেও পড়েন। গ্রাহকদের ধোঁকা দেওয়ার জন্য এই পদ্ধতিকে বলা হয় dark pattern. Consumer survey platform Local Circles online banking এর ডার্ক প্যাটার্নগুলির ওপর একটি সমীক্ষা প্রকাশ করেছে। দেখা গিয়েছে প্রায় 63% মানুষকে অনলাইন ব্যাংকিংয়ে হিডেন চার্জ দিতে হয়েছে। একটি উদাহরণ দিয়ে বিষয়টি বোঝা যাক। ধরুন সৌরভ 5 লক্ষ টাকার পার্সোনাল লোন নেবেন বলে ভাবছিলেন। একজন bank এক্সিকিউটিভ তাকে ডেকে দ্রুত অনলাইনে আবেদন করার পরামর্শ দেন। সৌরভকে বলা হয় তিনি 11% সুদের হারে একটি লোন পাবেন, কিন্তু এটা বলা হয়নি যে তাকে বিভিন্ন শর্তে 36% পর্যন্ত সুদের হার দিতে হবে। সৌরভ যখন এটি বুঝতে পেরেছিলেন তখন অলরেডি লোন নিয়ে তার ইএমআই দিতে শুরু করেছিলেন। লোকাল সার্কেলস 363টি জেলায় এই সমীক্ষা করেছিল। সেখানে দেখা গিয়েছে 41% ব্যবহারকারী বলেছেন যে তারা ইন্টারফেস সমস্যার সম্মুখীন হয়েছেন। অনলাইন ব্যাংকিং প্ল্যাটফর্মগুলি সেই সময় হস্তক্ষেপ করে যখন কনজিউমার ট্রানজাকশন করে। তারা গ্রাহকদের অ্যাডিশনাল প্রোডাক্ট এবং সার্ভিস সাবস্ক্রিপশন বা পারচেজের জন্য চাপ দেয়। যেমন আপনি যখন ব্যাংকের ওয়েবসাইটে ক্রেডিট কার্ড বিল শোধ করার চেষ্টা করেন তখন bank লোন বা ক্রেডিট কার্ড আপগ্রেডের জন্য পপ আপ বিজ্ঞাপন দেখানো শুরু হয়। এর মানে গ্রাহক বিল শোধের কাজটি স্বাচ্ছন্দ্যে সম্পন্ন করতে পারবেন না। এই ধরনের অবাঞ্ছিত মেসেজ বন্ধ করতে হবে। একে বলা হয় ইন্টারফেস ইন্টারফিয়ারেন্স, অর্থাৎ আপনার ওপর বিজ্ঞাপন চাপিয়ে দেওয়া হয়।
আপনাকে অপ্রয়োজনীয় পরিষেবা কেনার জন্য চাপ দেওয়া হয়। সমীক্ষায় জানা গেছে 32% ব্যবহারকারীর সাবস্ক্রিপশনের ফাঁদে পড়ার অভিজ্ঞতা রয়েছে। গ্রাহকরা যখন সহজেই একটি নতুন অনলাইন প্রোডাক্ট বা সার্ভিসের জন্য সাইন আপ করেন তখন সাবস্ক্রিপশন ট্র্যাপ দেখা যায়, কিন্তু এই পরিষেবার জন্য তাদের থেকে বারবার চার্জ করা হয়। তারা চাইলেও সহজে ক্যান্সেল করতে পারেন না। এটা বন্ধ করতে হলে যেতে হবে ব্যাংকের ব্রাঞ্চে। অতিরিক্তভাবে 39% ব্যবহারকারী বেইট অ্যান্ড সুইচের সম্মুখীন। এর মধ্যে লোন এবং আমানতের আকর্ষণীয় সুদের হারের প্রস্তাব জড়িত, কিন্তু পরে দেখা যায় যে সুদের হার ভিন্ন। এছাড়াও অনেক হিডেন চার্জ দিতে হয়। সরকার ধারাবাহিকভাবে ডার্ক প্যাটার্নের ওপর ক্র্যাকডাউন করছে, এটি কাজ করেনি। গত বছর আরবিআই এর ডেপুটি গভর্নর এম রাজেশ্বর রাও বিভ্রান্তিকর ডিজিটাল লোন অফারে ডার্ক প্যাটার্ন ব্যবহার করার বিরুদ্ধে সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন, মহার্ঘ লোন নিয়ে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। ক্রমবর্ধমান সমস্যার কারণে 2023 সালে সেন্ট্রাল কনজিউমার প্রোটেকশন অথরিটি বা সিসিপিএ কনজিউমার্স রাইটস রক্ষার জন্য একটি গেজেট বিজ্ঞাপন জারি করেছে। একে বলা হয় guidelines for prevention and regulation of dark patterns. এটি সমস্ত প্ল্যাটফর্ম, বিজ্ঞাপনদাতা এবং বিক্রেতাদের কভার করে যারা ভারতে পণ্য এবং পরিষেবা দিয়ে থাকে। ব্যাংকিং বিশেষজ্ঞ অমিত তানওয়ারের মতে প্রায় সবাই ডার্ক প্যাটার্নের শিকার। SMS, WhatsApp messages বা ইমেল বা সরাসরি ফোন কলের মাধ্যমে মানুষ প্রতারিত হচ্ছেন। কখনো কখনো গ্রাহকদের সস্তা ঋণের অফার দিয়ে প্রলুব্ধ করা হয়। এইভাবে মানুষ কখনো কখনো হিডেন চার্জ দিয়ে থাকে এবং কখনো কখনো সাবস্ক্রিপশন ট্র্যাপে আটকে যায়। এই সমস্যাটি খুব পুরনো নয়, কারণ অনলাইন ব্যাংকিং শুধুমাত্র গত 2 দশকে ভারতে জনপ্রিয় হয়ে উঠেছে। একদিকে অনলাইন ব্যাংকিংকে যেমন সহজ করেছে, অন্যদিকে এই সমস্যাগুলি প্রযুক্তির প্রতি মানুষের আস্থাও নষ্ট করার দিকে এগোচ্ছে। বর্তমান পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আরবিআই, ব্যাংক এবং সমস্ত স্টেক হোল্ডারদের আরও সক্রিয় হতে হবে। যদিও দেরি হবে, তবে আশা করা যায় যে সরকার যেভাবে ই-কমার্স কোম্পানিগুলির প্রতি কঠোর হয়েছে, এখানেও একইভাবে কঠোর হবে।
অনলাইন ব্যাংকিংয়ে ডার্ক প্যাটার্ন এড়াতে ঋণের জন্য আবেদন করার সময় গ্রাহকের উচিত সমস্ত চার্জ সম্পর্কে জিজ্ঞাসা করা। তাদের জিজ্ঞাসা করা উচিত ঋণের প্রকৃত সুদের হার কি হবে, বার্ষিক শতাংশ হার বা এপিআর সম্পর্কে লিখিত তথ্য চাওয়া উচিত। এতে সুদ, প্রসেসিং ফি ইত্যাদি সহ সব ধরনের খরচ অন্তর্ভুক্ত থাকে। সমস্ত শর্তাবলী ভালো করে পড়ুন। অনেক সময় শর্তাবলী সহ একটি স্টার সাইন থাকে, এটিতে মনোযোগ দিন। আপনি যদি কোনো ডার্ক প্যাটার্নের শিকার হন তাহলে আপনি এটি সম্পর্কে অভিযোগও করতে পারেন। এছাড়াও আপনি 8800001915 নম্বরে হোয়াটসঅ্যাপ করে অভিযোগ করতেই পারেন।